This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kolkata বিমানবন্দরে প্রবেশের সময় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর Sukanta Majumdar কে গাড়ি থেকে অনেকটা দূরে নেমে হেঁটে ভেতরে যেতে হয়। পুলিশ প্রোটোকল দেখিয়ে তার গাড়ি আটকে দেয়। অথচ কিছুক্ষণের মধ্যেই রাজ্যের মন্ত্রী সুজিত বসুর গাড়িকে বিমানবন্দরের প্রবেশদ্বার পর্যন্ত যেতে দেওয়া হয়, কোনো প্রোটোকল না দেখিয়েই। প্রশ্ন উঠেছে, পশ্চিমবঙ্গ পুলিশের কি নতুন কোনো প্রোটোকল চালু হয়েছে, যা শুধু কেন্দ্রীয় মন্ত্রীদের ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু রাজ্যের তৃণমূল নেতাদের জন্য নয়?
আপনারা দেখেছেন সুজিত বাবুর গাড়ি কালকেও ঢুকেছিল এই প্রেমিসেসের মধ্যে। আজকে কেন্দ্রীয় এমওএস হওয়া সত্ত্বেও আমার গাড়ি এখানে ঢুকতে দেওয়া হয়। আমরা যখন পুলিশ কর্মীর সাথে কথা বলি, ওনারা বলেন ম্যাডাম মানা করেছে। আমি জিজ্ঞেস করলাম কোন ম্যাডাম? তো ওনারা বললেন ডিসি। তো আমি আমার অফিসকে বলে দিয়েছি ডিসির নামে আমি একটা প্রিভিলেজের নোটিশ পাঠাচ্ছি স্পিকারকে, উনি যাবেন স্পিকারের কাছে উত্তর দেবেন। কোন এখতিয়ারে একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি উনি এখানে ঢুকতে দেবেন না, অথচ রাজ্যের মন্ত্রীর গাড়ি ঢুকবে? রাজ্যের মন্ত্রীর মাথায় কি দুটো শিং গজিয়েছে? তা কি তাদের কি এক্সট্রা প্রিভিলেজ আছে? এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সহ্য করব না। নিয়ম সবার জন্য একই রকম থাকে। নিয়ম যদি আমার জন্য গাড়ি বাইরে রাখার হয়, তাহলে রাজ্যের মন্ত্রীর জন্য গাড়ি বাইরে রাখার হয়। যদি মুখ্যমন্ত্রী আসতেন তাহলে না আমি ভাবতাম যে হ্যাঁ, মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবে তিনি আমাদের অনেক উপরে অবস্থান করেন, হায়ারার্কি অনুসারে তার গাড়ি আলাদাভাবে ঢুকতেই পারে। কিন্তু রাজ্যের একজন মন্ত্রীর গাড়ি যদি এখানে ঢুকতে পারে, কেন্দ্রেরও যে কোনো মন্ত্রীর গাড়ি এখানে ঢুকতে দিতে হবে।